ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী বিংশ খণ্ড। বিশ্বাসের বলে বিঘ্ন জয় করো। অপর এক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, সংসারের দুরন্ত অভাব, গৃহে দারুণ অশান্তি, স্বাস্থ্যে গুরুতর বিপর্যয়, জীবিকার ক্ষেত্রে সহস্র অবিচার এবং বাঁচিয়া থাকিবার অধিকার লইয়া অসম প্রতিযোগিতা তোমাকে অতিষ্ঠ করিতেছে। মনে হইতেছে তোমার জীবনের পূর্ণকুম্ভ শূন্য হইয়া গেল, তোমার জীবনের রসাল তরু বজ্রদহনে জ্বলিয়া গেল, তোমার প্রাণময়ী প্রীতির পসরা হোলাহলে ভরিয়া গেল। কিন্তু তাহার মধ্য দিয়াও এত অসম্ভাবিত দুর্যোগের সহস্র ভ্রুকুটি উপেক্ষা করিয়াও তুমি লক্ষ কোটি ক্ষিপ্ত তরঙ্গের আঘাতকে তুচ্ছ করিয়া বিপদ সাগরের নিরাপদ তীরে উত্তীর্ণ হইবেই হইবে। সর্বস্ব তোমার যাউক, কিন্তু বিশ্বাস যেন না টলে। যাহা করিবে বিশ্বাসের বলেই করিতে পারিবে। বিশ্বাস হারাইলে তো সবই হারাইলে। বিশ্বাসহীনের জগতে কোনো সম্বল নাই, কামান বন্দুকের প্রয়োজন নাই, বিশ্বাসই তোমার হাতিয়ার হোক। ধনরত্নের আবশ্যকতা নাই, বিশ্বাসই তোমার সম্বল হোক। অন্য হিতৈষী বান্ধবেরা তোমার যাহাই করুন আর নাই করুন, বিশ্বাসই তোমার সহায় হোক, বান্ধব হোক, নির্ভরের হিমাচল হোক। সাধন ও গুরুতে নির্ভর। জিজ্ঞাসু আরও কিছু নিবেদন করিলেন। উত্তরে শ্রী শ্রী babamoni বললেন, আমাতে তোমার বিশ্বাস আছে, এটা আমার পক্ষে আনন্দের কথা, তোমার পক্ষে এটা লাভজনক। আমাতে বিশ্বাস থাকলে তুমি সহজে আমার অন্তরের গভীরতম প্রদেশে লুক্কায়িত সত্য অভিপ্রায়কে বুঝতে পারবে। তা বুঝলেই তুমি আমাতে নির্ভর করতে পারো, নতুবা পারো না। আমাতে যে নির্ভর করতে পারে না তাকে আমি উপদেশ দিতে পারি, কিন্তু জীবনীয় অমৃত দান করতে পারি না, কারণ আদান এবং প্রদানের মাঝখানে একটা নিস্তরঙ্গ অচঞ্চল সমতার প্রয়োজন আছে। একটা বোতল থেকে আর একটা বোতলে মধু ঢালতে হলে দুটার মুখ এক স্থানে বা কাছাকাছি আসা চাই, নইলে একটায় মধু অন্যটায় না পড়ে ও জায়গায় পড়ে যাবে। দৈবাৎ আমি গুরু আর দৈবাৎ তুমি শিষ্য, এজন্যই আমি তোমার বুদ্ধি বা বিচার শক্তির উপরে জবরদস্তি চালাইতে চাই না, কিন্তু আমার দেওয়া অমৃতের স্বাদ আমাতে বিশ্বাস ও নির্ভর ছাড়া পাওয়া বড় শক্ত। আমি তোমার সঙ্গে আছি। শ্রী শ্রী babamoni বললেন, তোমার জীবনের প্রতিটি মুহূর্তে আমি তোমার সঙ্গে আছি। একটি নিমিষের জন্য আমি তোমাকে পরিত্যাগ করি না। তোমার ধ্যান নিবিষ্ট প্রশান্ত মনের স্নিগ্ধ শীতল সুন্দর অবস্থাতেও আমি তোমার সঙ্গে আছি। তোমার কাম কলঙ্কিত উচ্ছৃঙ্খল ও উদ্দাম মুহূর্তগুলিতেও আমি ক্ষণকালের জন্য তোমাকে পরিত্যাগ করে কোথাও যাই না। এটা অনুভূতির ব্যাপার, এটা উপলব্ধির বিষয়। জিনিসটা তর্কাতীত। কথাটা জল্পনা, কল্পনা বা আন্দাজি বাজে রটনা নয়। জোর করে একথা বিশ্বাস করতে আমি তোমাকে মাথার দিব্যি দিচ্ছি না, দিতে পারি না, কারণ আমি এমন গুরু যিনি শিষ্যের স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করেন না। কিন্তু সাধন যদি করে যাও, তাহলে এক সময় নিজে নিজেই নিজের সর্বেন্দ্রিয়ের প্রতিক্রিয়া দিয়ে এ কথার সত্যতা স্বীকার করবে। রসনা বলবে, আমি ওখানে ছিলাম, আছি, থাকব। চক্ষু বলবে, আমি ওখানে ছিলাম, আছি, থাকব। কর্ণ বলবে, আমি ওখানে ছিলাম, আছি, থাকব। নাসিকা বলবে, আমি ওখানে ছিলাম, আছি, থাকব। তোমার সর্ব অঙ্গের প্রতিটি লোমকূপ, প্রতিটি চর্মকণা বলবে, আমি ওখানে ছিলাম, আছি এবং থাকব। তখন তুমি আপনা আপনি ব্রাহ্মী স্থিতি লাভ করবে এবং স্থায়ী আত্মজয়ের গৌরবের হবে আস্পদ। হরি ওম।